শুরু করে ফেলেছি সকাল থেকেই কাজকর্মের পালা। দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel, welcome to a new blog. দেখো আমি স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য নতুন দিনের নতুন সকালে একটা নতুন ব্লগ নিয়ে। তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। সকাল থেকেই কাজ শুরু হয়ে গেছে, মর্নিং ওয়াকে যাইনি, যথারীতি উঠে ঘরের কাজকর্ম নিয়েই ব্যস্ত হয়েছিলাম। কেন যেন ভোরবেলা একটা ভীষণ ঘুম পেয়ে গেল, উঠে উঠে আবার ঘুমিয়ে পড়লাম, হাঁটতে গেলামই না। আর ব্রেকফাস্ট হয়ে গেছে, রুটি আলু ভাজা আজকে, তার সঙ্গে আম কলা সবই ছিল, মানি ছিল সঙ্গে, সেগুলো তোমাদেরকে সব দেখাবো। আর এখন তো বুঝতেই পারছো আমি ভীষণ ব্যস্ত, মানি চলে এসছে, সারাক্ষণ মানি মানি মানি, মানিকে নিয়ে অনেক কাজ, অনেক গল্প এতদিনের মানির সঙ্গে জমে গেছে, সেগুলো তো আছে। তারপরে তোমরা কন্টিনিউ থাকো পুরো দিন, দেখতে থাকো কি কি করছি তোমাদের সঙ্গে। ও সকাল থেকে দুবার করে বাজারে গেল, বাজার টাজার নিয়ে এলো, চিকেন নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে, রান্নাবান্নাও অনেক কিছু হয়ে গেছে, চিকেনটা বিকেলে করা হবে, এইসব চলছে আর কি। আর মানি এখন ঘরে গেছে ফ্রেশ ট্রেশ হবার জন্যে, তোমাদেরকে তারপরে মানির সঙ্গে আবার অনেক গল্প করে দেখাবো। গুড মর্নিং বলো বলো। হুম, মানি ঘুম থেকে উঠে এসছে, ব্রেকফাস্ট করবে মানি।
মানে মা এসছে সঙ্গে, সেও খাবে।
লক্ষ্মী দেখো, চিরকালের দুঃখী, মেঝেতে ছাড়া বসতে পারে না, তাই না শোনায়?
সামনে চেয়ারে বসে খায়।
কে চেয়ারে না ওইখানে।
ঠান্ডা। হ্যাঁ।
হ্যাঁ বল, কি বাজার করলি বলবি তো? কি দুষ্টু দেখো, শুধু দেখে যাচ্ছে। বল কি বাজার করেছিস? বল কি বাজার করলি, বলে দে কি বাজার করেছিস।
দেখো আজ লাঞ্চে বেশি কিছু হয়নি, পটল পোস্ত হয়েছে আর পার্শে মাছ বেগুন আলু দিয়ে কালকের ঝোল ছিল, তার সঙ্গে আবার একটু দুটো মাছ ভেজে মেশানো হয়েছে শুধু, আর সোয়াবিন আলুর তরকারি হয়েছে, আলুর চিপস দিয়েছিলাম সঙ্গে, আর ডিমের ঝোল। ব্যাস এই আজকের লাঞ্চ, বেশি কিছু রান্নাবান্না আজ হয়নি। লাঞ্চের পর আমি আর আরতি একটু বিকেলবেলায় করে সাড়ে চারটের দিকে দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আমরা গেলাম লেক মলে, কেননা আমার একটা জুতো কিনতে। যেটা আমরা কথাগুলো বলেছি ঠিকই, কিন্তু ওখানে এত জোরে গান বাজছে যে এটা আমাকে আবার তোমাকে ভয়েস মেকার দিয়ে বলতে হলো, কারণ না হলে কপিরাইট আসবে। তাই লেক মলের ভেতরে বেশ ভালো অনেকক্ষণ ধরে ঘুরলাম। স্মার্ট বাজার ছিল, এই সমস্ত জায়গায় ঘুরে ঘুরে অনেক কিছু দেখাশোনা করে আমার কিছু কেনাকাটার আছে আজ, সেই জন্য আরতিকে নিয়ে আমি বেরিয়েছি। কতগুলো জিনিসপত্র কিনেছি, কি কি কিনেছি কি কি করেছি সেগুলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব, দেখো। আর আমরা দুজনে অনেকক্ষণ টাইম লেক মলের ভেতরে কাটালাম। এই দেখো, তারপর চলে গেলাম সফট ওয়ার্ল্ডে আইসক্রিম খেতে। এখানে গেলে এটা হবেই আর কি। চলে গেলাম লোটাসের শপে, আমি আর আরতি মিলেই। আমার কিছু সাজগোজের জিনিস কেনার ছিল। আমি কিন্তু এই বয়স পর্যন্ত মাত্র দুবারই সাজগোজের জিনিস কিনেছি। আমি এই লিপস্টিক ছাড়া আর অন্য কোনো কিছু আগে লাগাতাম ফেস পাউডার, এসব ছাড়া আমি আর অন্য কিছু লাগাতে জানি না। আসলে ঠিক এই যে একটা একটা করে জিনিস কী সব লাগিয়ে টাগিয়ে সাজে না, এই ব্যাপারটা ঠিক আমি পারি না আর কি। এখন একটু খুব ইচ্ছে শেখার। এর আগের বার বছর দেড়েক আগে বেশ কিছুগুলো কতগুলো জিনিস আমি কিনে নিয়ে পুরী যাওয়ার আগে গিয়েছিলাম। আবার এতদিন বাদে ওর কাছেই ঠিক চলে গেলাম জিনিসগুলো দেখে নেবার জন্য যে কোনটা কি লাগে না লাগে একটু যদি বুঝিয়ে দেয় বলে দেয়। তাই আরতি বসে রইলো আর ও আমাকে একটু একটু করে বেশ সাজিয়ে দিচ্ছিলো। ভালোই লাগছিলো, মনে হচ্ছিলো যে দেখি কোনোদিনও তো এসব করিনি, কেমন লাগে লাস্ট পর্যন্ত। কারণ আমি বিয়েতেও কিন্তু ঘরে বসেই যে সেই সময় যেরকম হতো পাউডার লাগিয়ে আর চন্দন লাগিয়েই সাজানো হয়েছিল, আর অন্য কোনো কিছুই সাজিনি। এখন তো মেকআপ আর্টিস্ট দিয়ে লোকেরা সাজে। যাই হোক, আমাকে অনেকক্ষণ ধরে কি পাট পাট করে তিন চারটে জিনিস লাগিয়ে ঠাগিয়ে দিয়ে একটা হালকা make-up করে আমাকে বুঝিয়ে দিল যে এই এই জিনিসগুলো নিলে পরে ঠিক হবে। আমিও সেটা লাস্ট পর্যন্ত দেখলাম। তোমাদের লাস্ট লুকটা একটু আধটু তোমরা দেখতে পাবে। খুব ভালো করে যে লাস্ট লুকের ভিডিওটা হয়েছে সেটা নয়, যাই হোক করেছি একটা মোটামুটি। এটা আরতি করে দিয়েছে আমাকে, আর আমিও সেরমভাবে বলিও নি, কিন্তু তবুও আরতি নিজের থেকেই অনেকটাই করে দিয়েছে। যে লাস্টে আরতিও বললো বেশ ভালোই লাগছে, মুখের যে রিঙ্কেলসগুলো হয়েছে সেগুলো অনেকটা কভার হয়েছে। একটা লিপস্টিক লাগিয়ে লাস্ট পর্যন্ত দেখিয়ে দিল, আর আমি সেই জিনিসগুলো নিলাম। এই দেখো, আমরা ডিপ চকলেট ডিপ না কি ডিপ চকলেট আইসক্রিম যেটা আগের বারও গিয়ে খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো। এটা আজও আমরা দুজনে মিলে খেয়ে বেশ এনজয় করলাম আর কি।
আমার আর আরতির মধ্যে কতগুলো সিমিলারিটি রয়েছে। আমরা বিকেল হলে ঘরে থাকতে ভালোবাসি না, আর ঘুরতে গেলে ভীষণ মজা করে বিকেলটা কাটাই। তাই করলাম আজও। তারপর ওখান থেকে বেরিয়ে চলে গেলাম লেক মার্কেটের রাধা মাধব মন্দিরে। তোমরা কি কখনো গেছো রাধা মাধব মন্দিরে? ভীষণ ভালো লাগে। বাইরে যাতায়াতের পথে তো রোজই প্রণাম করি প্রায়শই, কিন্তু আজ একটু ঢুকে গেলাম ভেতরে। ভীষণ ভালো লাগছিল। আরতিকে বললাম চলো আমরা সামনে থেকে একটু প্রণাম করে নিই। তাই মন্দিরে ঢুকে রাধা মাধব মন্দিরে প্রণাম করে ওখান থেকে বেরিয়ে এলাম বাড়ির জন্যে। যাই হোক, আজকের বিকেলটা তো খুব ভালো করেই কাটলো। আস্তে আস্তে আবার রাধা মাধবের দর্শন করা। তোমরাও কখনো কিন্তু লেক মার্কেটের এই রাধা মাধব মন্দিরে যেতে পারো, অনেক অনেক বছরের পুরনো। আর ভেতরে গেলেই যেন মনটা খুব ভালোই হয়ে যায় একদম। বিকেলবেলাটাই গেলাম আমরা, যদিও ঘুরতে তো ভালোই লাগছিল মলের ভেতরে, বাইরে বেরোতেই ভীষণ গরম। বাড়ি চলে এসেছি, এই গরমের দম হাঁসফাঁস, তারপরে রাতের রান্না, উফ হাঁপিয়ে উঠেছিলাম। তাই দৌড়ে চলে এসেছি ছাদে একটু হাওয়া খেতে। দেখো কি সুন্দর হাওয়া বইছে, আর রাতের এই নিস্তব্ধতা ছাদের ওপরে যেন মনটা এত জুড়িয়ে গেল, আর নিচে নামতেই ইচ্ছে করছে না। কিন্তু কিছুক্ষণের মধ্যেই আসতেই হবে, তাই নিচে ঘরে চলে এসেছি এখন। আর তোমাদের সঙ্গে আবার দেখা করব পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, আর অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও কিন্তু আমার চ্যানেলটাকে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদেরকে আমি আরও ভালো করে দেখাতে পারি। এই দেখো আমার ছাদের ঘরে রুনু বসে রয়েছে, এটাও তোমাদের সঙ্গে একবার শেয়ার করেই নিলাম, কারণ রুনুটা একদম কথা শোনে না। তা যাই হোক, আজকে বাই।